নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো গরিব ব্যক্তি কারা? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আল মুফলিসু ফিনা লা দিরহাম লাহু ওয়ালা মাতা। আমার নবীজির সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, গরিব ব্যক্তি তো তারা যাদের কোনো টাকা পয়সা নাই, কোনো অর্থ সম্পদ নাই, ওই ব্যক্তিগুলো হচ্ছে গরিব। আমার নবী বলেন, তোমাদের আনসার সঠিক হয় নাই, তোমাদের উত্তরটা সঠিক হয় নাই। সাহাবায়ে কেরাম আরো বেশি অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, তাহলে তো গরিব ব্যক্তি কারা? আমরা তো জানি যাদের টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, ওই ব্যক্তিগুলো গরিব। আমার রসুল বলেন, উম্মত, এটা গরিব নয়, গরিব তো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, কাল কিয়ামতের মাঠে পাহাড় সমতুল নেক থাকবে, ওই ব্যক্তিটা গরিব। সাহাবায়ে কেরাম আরো অবাক হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, বিষয়টা তো আরো বেশি পেঁচ লাইগা গেল। ভেবেছিলাম দুনিয়ার হিসাব করেছেন, কিন্তু লক্ষ্য করে দেখেছি আপনি দুনিয়ার হিসাব করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো দুনিয়ার হিসাব করেন নাই, আপনি পরকালের হিসাব করেছেন। হুজুর, তাহলে জানতে চাই, পরকালে যদি ধন সম্পদের হিসাব না থাকে, পরকালে তো নেকের হিসাব, নেক যার বেশি সেই তো সবচেয়ে বড় ধনী, ঠিক না বেঠিক? কথা বলে না। পরকালে কিন্তু টাকার কোনো ব্যবস্থা আছে? টাকা নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে? ঘুষের কোনো ব্যবস্থা আছে? দুনিয়ার বুকে ঘুষ দিয়ে, টাকা পয়সা দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু পরকালে টাকা পয়সা কোনো দাম নেই। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, বুঝতে পারলাম না বিষয়টা। পরকালে তো টাকা পয়সার কোনো হিসাব নাই, যার নেক বেশি সেই তো ধনী। আপনি বলছেন পাহাড় সমতুল নেক থাকার পরেও গরিব, কারণ কি হুজুর বুঝলাম না, একটু ব্যাখ্যা করি আমাদেরকে বুঝিয়ে দিন, আমাদেরকে জানিয়ে দিন। আমার নবী ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, এমন কিছু লোক রয়েছে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তার আদার সাইড, অন্যান্য সাইডগুলো ভালো না। এমন লোক আছে না নাই? নামাজ পড়ে আবার ঘুষ খায়, আছে না? আপনাদের মালিয়াহাটি নাকি?
মালিহাটি, মালিয়াহাটি, আপনাদের মালিয়াহাটি এলাকায় মনে হয় নাই? হ্যাঁ, যে নামাজ পড়ে আবার ঘুষ খায়, এমন লোক কি আছে? দেখবেন ও মাগো তসবিহ পড়তাছে ঠিক মতোই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জপতাছে, ইচ্ছা মতো জপতাছে। আবার মসজিদ থেকে বাইরে এসে কয় এটা সমাধান করলে 2 লাখ টাকা লাগবে, দেখবে পানির মতো শেষ করে দিবে। আছে না নাই? কথা বলতে হবে, কথা বলতে হবে, আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? ওই সকল নামাজি নামাজ পড়েও জাহান্নামী। দুই হাত তুলে বলুন ঠিক না বেঠে?